বলে 말미암아 যে জন্ম তুমি হয়েছে তার আর কাউরে ভয় পায় না আপনারা যদি সংস্কারের পথে বাধা তৈরি করেন আপনাদের প্রতিদফেসিস্টের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে সাবধান হয়েছি সাবধান হয়ে যান দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতা যে দাবি শহীদদের যে আकांक्षा সেই আলোকে রাষ্ট্র সংস্কারের জায়গায় স্বেচ্ছা করেন একই সাথে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব আপনারা সহযোগিতা করেন নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্বাণ করেন এইর সাথে আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিবাদী আমলে আমরা সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা দেখতে পেয়েছি আমরা এখন আবার দেখতে পাচ্ছি মিডিয়া হাউসগুলো বিভিন্ন রাজনৈতিক দলের কর্তারা তারা দহ করে তাদের পার্টি অফিস বানাইছে সাবধান করছি বাংলাদেশের আমি সবাই তরুণ মিডিয়া হচ্ছে সমাজের দর্পণ সমাজের যে বস্তুনিষ্ঠতা সত্যকে সত্য বলবেন কালোকে কালো বলবেন সাদা সাদা বলবেন কেউ যদি অন্যায় করে নিয়ে সেটাকে অন্যায় বলবেন কিন্তু প্রপোগান্ডা আমরা এই সাথে বাংলাদেশের সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব আজকে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে বাংলাদেশ বিনিময় করার রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব এই ঐতিহাসিক সুযোগ আমরা যেন হেলায় তোলে আমরা অনুষ্ঠান করি আমরা যেন শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই বৈষম্য বাংলাদেশ বিনিময় করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি আমি আবারও বলছি এই খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ এই সকল গণহত্যা এবং শিশু হত্যার বিচারে স্বাধীন বাংলাদেশে হবে